আসসালামু আলাইকুম। নতুন উদ্যোক্তাদের জন্য সুখবর, আজকে নিয়ে চলে আসলাম Shohagi Nur থেকে কারিজমা কাশ্মীরের নতুন একটি ডিজাইন নিয়ে, যেটা কাস্টমারদের অনেক চাহিদা ছিল। প্রথমে কম এসেছিল ডিজাইনটা, তো আমরা এগুলা কিন্তু ব্যাপক পরিমাণে এবার আমরা করেছি ডিজাইনটা। এটার মধ্যে হচ্ছে চারটি কালার, একটি পেঁয়াজ কালার, একটি নেভি ব্লু কালার, একটি হচ্ছে মাস্টার কালার এবং একটি হচ্ছে পিঙ্ক কালার। তো অনেকের চাহিদা অনুসারে কিন্তু আমরা ড্রেসটা বানিয়েছি। প্রথমে অল্প বানিয়েছিলাম, তো অনেকের কমেন্টস ছিল যে ড্রেসটা বানানোর জন্য, তো আমরা বানিয়েছি। তো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আবার। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ছোট একটি প্রিন্টের মধ্যে। আর বিশেষ করে এটাতে হচ্ছে যে দুপাট্টাটা, এটার কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর। আর প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। আর এগুলোর মধ্যে কিন্তু কালার গ্যারান্টি থাকবে 100%। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা সারা দেশে কাপড় ডেলিভারি দিয়ে থাকি। এই যে আমাদের কারিজমা কাশ্মীরি ডিজাইনটা, যাদের যত পিস প্রয়োজন এবার পর্যাপ্ত পরিমাণ স্টক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।